আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো ভাই, আপনার কি অবস্থা?
এই তো গাড়িটা এখন ভিডিও দেখাবো।
তাই দেখান কি গাড়ি।
যে এই যে এই গাড়ি উস্তাদ, এই যে দেখেন, হ্যাঁ যুবরাজ, এই যে গাড়িটা, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল নিউ মডেল চায়না গাড়ি, লেটেস্ট মডেল গাড়িটা।
হ্যাঁ, এ তো যুবরাজ গাড়ি।
এই গাড়িটার একটুখানি সমস্যা কি, যে গাড়িটা ব্যবহার করতো সে হলে গাড়িটা একটু মাছ টানতো, এই মাছ টানার কারণে একটু এখানে ডিসপ্লে, তাছাড়া গাড়িটা কিন্তু অরিজিনাল।
জি,
আমি আরো হ্যাঁ এই যে পাতানিটা, হ্যাঁ তারপরও গাড়ি অরিজিনাল ওকে আছে।
ওই যে এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ,
আল্লাহর রহমত ফ্যান আছে, দেখেন ভাই ফ্যান, হ্যাঁ অরিজিনাল গাড়ির সঙ্গে ফ্যান আছে, হ্যাঁ হ্যাঁ সব চলে, অল কমপ্লিট।
ফ্যান চলে ঘুরে নি। হ্যাঁ,
তারপরে এই যে খামাখা বললেন না ভাইয়া, এই লুকিং গ্লাসটা দেখেন, একদম হেভি লুকিং গ্লাস, এই দেখেন একদম এমনি, একদম পুরো পাংখা লুকিং গ্লাস, যে লইব সে একদম পুরো পাংখা।
কেমনে কি? হ্যাঁ,
আসেন এই যে সামনেরটা আসেন, গাড়ির নাম্বার 485 নাম্বার গাড়ি, এই যে নাম্বার, হ্যাঁ এই 485 নাম্বার গাড়ি,
কই নাম্বার কই? হ্যালো, নাম্বারও দিয়া রাখছেন মিয়া।
হ্যাঁ নাম্বারও দেওয়া থাকবে, থাকবে না কেন? আসেন এই যে দেখেন গাড়ি দেখেন, এই যে অরিজিনাল মাল,
ভাঙবো নি মিয়া?
না ভাঙবে না, এটা ভাঙবে কা?
অরিজিনাল?
অরিজিনাল মাল ভাঙবে নাকি?
ও তাহলে ভাঙবো না, ভাঙবো না।
অরিজিনাল মাল ভাঙবে না, অরিজিনাল মাল ভাঙবে না।
হ্যাঁ, লাগান, চলবো।
ওই যে দেখেন গাড়ি, কোনো শব্দ হবে না, গাড়ি একদম পুরো পাঙ্কা, একদম। এই যে ইন্ডিকেটরটা দেখেন,
ইন্ডিকেটর দেন।
এই দেখেন,
হুম,
এই যে পাখি লাইট অল কমপ্লিট,
হ্যাঁ, পাখি পাখি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
হুম,
এই দেখেন আসেন,
হরেন বাজেনি? হরেন
হ্যাঁ হরেন বাজবে না কা? এই যে হরেন,
পাঙ্কা হরেন লাগাইতে আছেন দেখছি।
হ্যাঁ ওয়ারেন্টটা নতুন। তা বাদে দেখেন হ্যান্ড ব্রেক এনি টাইম, কোনো রকমের কোনো সিন থাকবে না। গাড়িটা দেখেন মনের মতন গাড়ি, এর নাম মনের মতন গাড়ি। আরে ও রঙের মাইয়া তুই কেন দিলি ছাইরা, আমি এখন নতুন অটোওয়ালা, আমি অটো গাড়ি চালাইয়া দিব তোমার পেটে ভাত, রাইতে দিনে করব ভালোবাসা। আরে ও রূপের মাইয়া তুই আছিস কেন চাইয়া, বলবো তোরে আমার মনের কথা। এই দেখেন গাড়ি, এমন সুন্দর গাড়ি যে, হ্যাঁ না কমপ্লিট গাড়ি।
তো যাইতাছে গা, উড়া চলে যাইতেছে গা। এই মিয়া, আস্তে আস্তে লাগান।
হ্যাঁ গাড়ি দেখেন, এই দেখেন এই গাড়ি, এই যে হ্যান্ড ব্রেক, কোনো রকম কোনো কাহিনী থাকবে না গাড়ির। সাইড পর্দা নতুন, এই দেখেন সাইড পর্দা নতুন, এই সিটগুলো নতুন, এই দেখেন অরিজিনাল, ব্যাটারি নতুন, এই দেখেন এ গাড়ির ব্যাটারি নতুন, কিন্তু পাইপটা ওস্তাদরা এটা পাইপ লাগাই দিবা, এখন পাইপ লাগাই দিবা। এই যে পাইপটা শর্ট আছে ভাই ব্যাটারির, এই পাইপটাও আমরা লাগাই দিব। এবং সিট টিট সব কমপ্লিট। লেটেস্ট মডেল গাড়ি, কোনো জায়গায় কোনো ভাঙচুর নাই, তিনটা চাক্কা নতুন, অল কমপ্লিট। পর্দাটা দেখেন একদম অরিজিনাল পর্দা, একদম পিছনটা দেখেন অল কমপ্লিট গাড়ি। পিছনটাও ভালো আছে, পুরা পাঙ্খা, পিছন থেকেই মন শান্তি, পিছলা দেখি মন শান্তি পাই। যে গাড়িটা নেবে কর্ম করে খাইতে পারবে। গরিব দুঃখী জনতা, খেটে খাওয়া মানুষ, কিস্তিতেও যদি গাড়ি টাকা তুলে নিয়ে এসে গাড়ি কিনে, তারপরেও গাড়িটা ভালো পাবেন, কারণ অরিজিনাল গাড়ি, অরিজিনাল গাড়ির মজা আলাদা। হ্যাঁ, এইটুকু আপনি এই যে চাকাটা দেখেন, এই একটু তুলো তো ভাই, আসেন তো ভাই, আসেন তো, এই যে একটু ধরেন তো দেখি।
না না
হ্যাঁ ধরো ভাই, পিচ্ছি দেখেন, ভিতরটা দেখেন, চাকাটা নতুন। আরে ও রসের মায়া, তুই কেন থাকো চাইয়া, অটো গাড়ি চালায়া তোমারে আমি ভাত দিব। এই উস্তাদ থামেন, ব্রেক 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 ব্রেক।
হ্যাঁ দেখছি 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 তো, হ্যাঁ
হ্যাঁ আসেন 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 আসেন। এই যে গাড়িটা দেখেন, এই যে বেশি কথা বলবো না, সব ধরনের গাড়ি এবং ভালো মন্দ সব বিচার বিবেচনা করে আসবেন। আমাদের এখানে আরও শোরুমে গাড়ি আছে প্রচুর, চেষ্টা করব বিভিন্ন রকমের গাড়ি আপনাদের দেওয়ার জন্য, যে গাড়ি বাস্তবতা, গাড়িগুলো ভালো এবং প্রতিটা গাড়ি আমরা মন দিয়ে কাজ করি। ভাই এই যে এই গাড়িটা কার ভাই, আপনি কতদিন যাবত আইছেন?
এই গাড়ি আমি 5 বছর ধরে চালাচ্ছি।
তা এই গাড়িটা কেন বিক্রি না করে আবার সারলেন কেন?
গাড়ি খুব ভালো গাড়ি, যে অরিজিনাল চায়না গাড়ি।
অরিজিনাল চায়না গাড়ি, তা এখানে এত জায়গা থাকাতে আমাদের এখানে কেন? আসেন তো দেখি।
এদের কাজ ভালো হয়, যে এদের কাজ ভালো হয়।
হ্যাঁ, এই যে কাজ কি কি রকম হচ্ছে, তোমার কি মনের মতন হচ্ছে?
না, কাজ খুব ভালো আছে, কাজ খুব ভালো আছে।
হ্যাঁ, তো আপনার মন খুশি তো?
হ্যাঁ, খুশি।
এবং আরো আজকে গাড়িটা ডেলিভারি দিব। আমাদের যত গাড়ির কাজ করি, কোনো গাড়ি কি খারাপ কাজ করি?
না, এখানে ডেলিভারি ভালো হয়।
মালে কোনো কমতি থাকে? এই তো ভাই শুনতে পারিছেন?
জি না।
আপনি আর কিছু শুনবেন? তাই এস এন্টারপ্রাইজ, এই এস এন্টারপ্রাইজ এমন একটা প্রতিষ্ঠান, আমাদের কুষ্টিয়া জেলার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এস এন্টারপ্রাইজ, যে সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে নতুন পুরাতন একদম সব ধরনের গাড়ি, একদম 80,000 থেকে শুরু করে 1,60,000, 70, 75 সব ধরনের গাড়ি আমাদের এখানে আছে। এবং নতুন পুরাতন এবং নগদ এবং সহজ কিস্তিতে, যে কিস্তিতে গাড়ি কিনবেন এরা আসবেন আমাদের 4টা থানার ভিতরে, যেখানে আমরা আদায় করতে পারবো, যেখানে আমার মাঠকর্মী যাইতে পারবে, মাঠকর্মীর দ্বারা আমরা টাকাটা কালেকশন করতে পারবো, সেই সব জায়গায় দেখে আমরা গাড়িগুলো দিয়ে থাকি। এবং সবাই খেটে খাওয়া মানুষ, এখানে সিএনজি পাবেন, খেটে খাওয়া মানুষ, অটো চালক, ভ্যান চালক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রাণ অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।